মানুষের খাই খাই স্বভাব কোনোদিন শেষ হবে না, যতদিন না এই শ্বাস বন্ধ হচ্ছে। কথাটা মিলিয়ে দেখবেন, নিজে যতটুকু আছে তা দিয়েও যদি চেষ্টা করেন তাও মানুষের মন জোগানো সম্ভব নয়, কারণ এটা দুনিয়া, জান্নাত নয়। এই যে শোনেন, আপনি মসজিদে না গেলে কি হবে? মসজিদের খাট আপনার বাসায় ঠিকই একদিন পৌঁছে যাবে। মানুষের খাই খাই স্বভাব কোনোদিন শেষ হবে না, যতদিন না এই শ্বাস বন্ধ হচ্ছে। সেজদা তো তখনই কবুল হবে যখন মাথার সাথে মনটাও আল্লাহর কাছে নত হবে। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। দারিদ্রতা আসে চারটি কারণে: দাঁত দিয়ে নখ কাটলে, তাড়াহুড়ো করে নামাজ পড়লে, দাঁড়িয়ে প্রস্রাব করলে, সর্বশেষ দাঁড়িয়ে পানি পান করলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন। দারিদ্রতা আসে চারটি কারণে: দাঁত দিয়ে নখ কাটলে, তাড়াহুড়ো করে নামাজ পড়লে, দাঁড়িয়ে প্রস্রাব করলে, সর্বশেষ দাঁড়িয়ে পানি পান করলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন। থামিয়ে দাও নারীর দিকে নোংরা লোভের থাবা, কোনো না কোনো একদিন তুমিও হবে কোনো নারীর বাবা। কোনো রাস্তা নাই দোয়া ছাড়া, শোনার মতো কেউ নেই রব আপনি ছাড়া। পেয়ে থাকলে শুকরিয়া আদায় করুন, আর না পেয়ে থাকলে ধৈর্য ধারণ করুন। ইনশাআল্লাহ সবকিছু একদিন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এত এত গুনাহ করার পরেও আমার রব আমাকে এত এত নিয়ামত দিয়ে পরিপূর্ণ রেখেছেন, আলহামদুলিল্লাহ। বারবার ডাকলে যিনি খুশি হন, বলেন তো দেখি তিনি কে? কমেন্ট বক্স খোলা আছে, বলে যাবেন প্লিজ। জীবনের মানে সেদিন বুঝতে পারবেন যেদিন পরিস্থিতি আর সময় একসাথে আঘাত করবে। রমজান মাসে কারো পরিবর্তন দেখে ঠাট্টা করবেন না, কারণ রমজান মাস আসি মানুষকে পরিবর্তন করার জন্য। মাদ্রাসায় পড়ে লাভ কি বলেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে না আসতে পারেন? ভাগ্য যখন আল্লাহরই লেখা, তখন এত চিন্তা কিসের? যা হবে ভালোই তো হবে ইনশাআল্লাহ। পুরুষ মানুষ টাকার মেশিন, যতদিন টাকা কামাতে পারবেন সবার কাছে প্রিয়। যখন থেকে টাকা কামানো বন্ধ হয়ে যাবে তখন প্রিয় মানুষগুলোও দূরে সরে যাবে। পোলাপাইন দেশ গেল সংস্কার হয়ে, তারপরও পোলাপান ভালো হইলি না। শহীদ মিনারে ফুল দেওয়ার কথা বলে মেয়েদেরকে ফুল দাও, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
আজকে আমি ইসলামিক ভিডিও না বানিয়ে যদি গান বাজনার ভিডিও বানাইতাম তাহলে আপনারা অবশ্যই শেয়ার করতেন। কি ভাই, করতেন না? আজকে আমি ইসলামিক ভিডিও বানাই দেখে কেউ শেয়ার করেন না, লাইক কমেন্ট করেন না। প্লিজ কালিমাকে শেয়ার করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুমার দিন এমন একটা সময় আছে যে সময় দোয়া করলেই আল্লাহ তাআলা কবুল করে নেন। সময়টি হলো আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। আমি যে ব্যস্ত সেটা কি ফেসবুক কোম্পানি বুঝবে? তার জন্যই তো সাইকেল চালাই আর ভিডিও বানাই। ইনশাল্লাহ সফলতার মুখে একদিন দেখব, আল্লাহ যদি চায়। আবেগ দিয়ে কাউরে ভালোবাসো না, বিবেকটাকে জাগাও। ভালোবাসা সবার পাবে, তুমি শুধু টাকা কামাও।